আচ্ছা, আপনাদের মনে প্রথমেই দানা বাঁধতে পারে যে গ্রহ কি আমাদের কিছু দিতে পারে, গ্রহ কি কিছু দেয়? আমরা জানি যে রাজ্য সরকার আমাদেরকে অনেক কিছু দেয়, কেন্দ্র সরকার আমাদেরকে অনেক কিছু দেয়, অর্থাৎ রাজনীতি আমাদেরকে অনেক কিছু দেওয়ার কথা বলে, আর যা না দেয় তার থেকে অনেক বেশি প্রস্তাবনা করে, অর্থাৎ এই দেবো, এই দেবো, এই দেবো, এই দেবো, এই দেবো, বিরাট। ভোটের আগে সেই দেওয়ার প্রস্তাবটা একদম গগনচুম্বী হয়ে যায়, মানুষ ভাবতেই পারে না যে এত কিছু নিয়ে আমি কি করব। মানে মানুষও বলে যে না, এত দিতে হবে না, থাক প্লিজ, এত দিতে হবে না, এত লাগবে না, তাই না? এত নিয়ে মানুষ কি করবে? এত প্রকল্প, এত কিছু, এত কিছু, এত কিছু। কাজেই কখনো কখনো আমার নিজেকেও খুব ধনী মনে হয় এই রাজ্যবাসী বা দেশবাসী হিসাবে, যে সত্যিই তো সরকার আমাদের জন্য কত কিছু করছেন, কত কিছু আমরা পাচ্ছি। তো যখন এরকম একটা জায়গা, যখন আমরা দেওয়ার জায়গাটা আমাদের ভাঁড়ার প্রায় পূর্ণ, খুব স্বাভাবিকভাবেই আমার শ্রীদেবকে বলতে ইচ্ছে করে, তুমি আবার এই বিষয় কেন নিয়ে আসলে যে গ্রহ কী দেবে? আমরা তো এমনিই ফুলফিল, আবার গ্রহ কী দেবে আমাদের, আমরা সব পেয়ে গেছি। কিন্তু প্রবলেম হলো হচ্ছে যে কিছু গ্রামগঞ্জের মানুষ তাদের রাস্তার, কালকে একটা বর্ধমানে খুব সুন্দর প্রতিবাদ দেখলাম যে রাস্তার মধ্যে লোকে ধানের চারা লাগাচ্ছে। এবার বুঝে নিন তাদের একটা সমস্যা। যখন ওই এপ্রিল মে মাসের গরম পড়ে না, জানো তো, তুমি তো পুরুলিয়াতেও গেছো, বহুবার চেম্বার করেছো, পুরুলিয়াতে মানুষের কাছে জিজ্ঞেস করলে জানা যাবে যে তাদের জল কত দূরে কাঁকে করে কোথা থেকে নিয়ে আসতে হয়। এবং পুরুলিয়ার মানুষকে জিজ্ঞেস করো, পুরুলিয়ার মানুষ বলে দেবে। গ্রামের দিকের মানুষটা বলে যে তার ছেলে মেয়েটা, ছেলে বা বাড়ির যে মেয়েটা প্রায় 20 কিলোমিটার দূরে স্কুল বা কলেজে যায়। না, সত্যি আমরা অনেক কিছু পেয়েছি, কিন্তু ওদের একটা বাস পেলে ভালো হতো, বুঝলে তো? একটা বাস পেলে বা স্কুল, যেরকম আমরা দেখি যে বেসরকারি স্কুলগুলো যারা লক্ষ লক্ষ টাকা নিয়ে ছেলে মেয়েদের পড়ায়, তারা বাস দেয় অ্যাটলিস্ট, মানে টাকা নেয় বাসও দেয়, কিন্তু রাজ্যে সেটা নেই। আচ্ছা, এখনই যদি আমার দেখা যাচ্ছে যেরকম আর্থিক অবস্থা অনেকটা সেই আইসিডিএস কেন্দ্রের চাঙড় ভেঙে পড়ার মতো আমার আর্থিক অবস্থা, এই এক চাঙড় ভেঙে পড়া আর্থিক অবস্থা নিয়ে যদি আমার হঠাৎ করে শরীর খারাপ হয়, সকাল 7টা থেকে প্রোগ্রাম করে এমনি পেট কটকট করছে, এই সময় যদি আমাকে কোনো সরকারি হাসপাতালে ভর্তি হতে হয়, আচ্ছা আমরা বেডটা পাবো তো, মানে সেই পাওয়ার জায়গাটা থাকবে তো? না, মানুষ সত্যিই অনেক কিছু পেয়েছেন, মানুষ অনেক কিছু পানও, কিন্তু তবুও কিছু দুষ্টু মানুষ বারবার করে অভিযোগ করেন যে আমি কিছু পাইনি পাইনি এরকম। এটা মানুষের দুষ্টুমি। এখানে দাঁড়িয়ে আমি জানি না শ্রীদেব কি আশ্বাস দিতে পারবেন যে গ্রহের ফের, অর্থাৎ শনি গ্রহ আমাদেরকে কি কি দেয় বা কি কি দেবে। এখন আপনাদেরকেও TV র ওপারে বসে ভাবতে হবে যে এত কিছু পাওয়ার পর শনি গ্রহের দান আপনারা কোথায় রাখবেন? আপনাদের বাড়িতে নাকি বাড়ির বাইরে রাস্তায় বা বারান্দায় বা কোথাও অন্য কোনো জায়গায়? কিন্তু গ্রহের ফের কথাটা আমি শুনেছি অনেক, যে গ্রহ নাকি অনেক কিছু নেয়ও।
শনি গ্রহ বলতেই তো একটা ভয় লাগে। শনি গ্রহ কি সত্যি ভয়ের গ্রহ? তাহলে আবার শ্রীদেব বলছে যে দেওয়ার কথা, তার মানে কি শ্রীদেবের ভয় শনি গ্রহ আমাদেরকে দেবে? মানে এরকম ব্যাপার, এরকম নানান কনফিউশন তৈরি হয়। আমি শ্রীদেবকে স্বাগত জানাবো আজকে এত সুন্দর একটা টপিক সামনে নিয়ে আসার জন্য। তো স্বাগত শ্রীদেবকে। আমি চাইবো যে আজকে এই জায়গায় সঠিক আলোচনা হোক যে গ্রহের দান আদতেও মানুষ নিতে পারবে কিনা, কারণ এমনিতেই মানুষ স্বয়ং সম্পূর্ণ।
একদম, সবাইকে নমস্কার।
হুম
প্রথমে বলি, হ্যাঁ অবশ্যই সরকার তো প্রচুর কিছুই দেন আমাদের।
হুম
এর বাইরেও যেটা রয়েছে সেটা হচ্ছে যে গ্রহ।
হুম
এবারে কিছু কিছু মানুষ আছেন, দেখুন দেবাশিস দা দুটো দিকই তুলে ধরেছে, একটা পুরুলিয়া একটা আমরা।
হুম হুম
তো কিছু মানুষ পাচ্ছেন না, তাহলে সেই মানুষগুলোর গ্রহ নিশ্চয়ই কোথাও না কোথাও ডিস্টার্ব আছে।
হুম হুম।
আর এই মুহূর্তে যারা অত্যাধিক পেয়েছেন, বারবার খবরের নামে আসেন, শিরোনামে আসেন, বা আমাদের এই আদানি আম্বানি পরিবারকে যখন আমরা দেখি তখন তো মনে হয় যে না সত্যিই এদের গ্রহগুলো হয়তো একটু আলাদা, এটা স্টার, অ্যাকচুয়ালি স্টার। তো এবার এই জায়গার থেকে আমাদের মধ্যে ডিফারেন্সটা কী, বা শনি আমাদের লাইফে কত দিতে পারে। দেখুন কিছু মানুষ আছে, আমি হয়তো কোনো কিছু বা কোনো ইয়ার না ধরেই কথা বলছি, এই ইয়ারের আগে তার হয়তো কিছু ছিল না, এখন তার পাঁচতলা বাড়ি, মোজাইক করা বাড়ি, গাড়ি টাড়ি সমস্ত কিছু আছে। অবশ্যই তার পরিশ্রম আছে, তার গ্রহগুলো তাকে সাথ দিয়েছে, সেই রাজনীতি করুক বা যাই করুক না কেন, যেদিক থেকেই যাক না কেন, তা সে আজকে ভালো একটা জায়গায়। যদি আম জনতা বা আমি আম পাবলিক হিসেবে বা তার পাশের বাড়ির মানুষ হিসেবে বলি, তাহলে বলবো ফুলে ফেপে উঠেছে।
আচ্ছা, এমন কোনো রাজনীতি আছে যে রাজনীতিকে মানে রাজনৈতিক দলকে শনিগ্রহ ভয় পায়, তার জন্য অনেক দিয়ে দেয়, এরকম ব্যাপার?
না না, এরকমটা নয়। এবার শনি যে লিড করছে তার শনিটা কতটা স্ট্রং, তার মঙ্গল কতটা স্ট্রং, এই দুটো গ্রহ যদি মঙ্গল স্ট্রং হয় তার মানে দেখবে সে পৃথিবীর কোনো কিছুকে ভয় পায় না।
হুম। আচ্ছা। হুম
হ্যাঁ, তো আমরা তো জানি এই মুহূর্তে আমাদের কাছে দুজন লিডার চোখের সামনে ভাসছেন বলতে বলতেই, দুজন কেউ কাউকে মানে আলটিমেটলি হয়তো একটা ওয়ার্ড আছে, আমি জানি না খারাপ কিনা ভালো, তোয়াক্কা করেন না।
হুম হুম
একজন হচ্ছেন মোদিজি, একজন হচ্ছেন আমাদের মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী।
হুম
তো এই দুজনকে দেখো, দুজনের মনের মধ্যে কিন্তু কোথাও লড়াই করার তাগিদে কোনো ভয় নেই। একজন আমেরিকাকেও চোখ রাঙিয়ে দিচ্ছেন, একজন কেন্দ্রকেও চোখ রাঙাচ্ছেন, নিজের জায়গাতেও নিজে অনড় থাকছেন এবং তার নিজের কাজটা সে সেভাবে করার চেষ্টা করছেন।
হুম।
বা বহুবার মানে কী বলবো, ঘাত প্রতিঘাতের পরে মুখ্যমন্ত্রী পদ অবধি পৌঁছানো, তো সেই জায়গাটা তো আমার মনে হয় যে এটা সাহসিকতা না থাকলে ক্রমাগত ফাইট, একজন লেডি হয়ে তো
একদম। এবং ক্রমাগত ফাইট, বিরোধী দলগুলোর প্রেশার। আবার অন্যদিকে তুমি যেটা বললে আমার মাথায় স্ট্রাইক করলো যে 50% টেরিফ চাপানোর পরেও আজ ভারতবর্ষ কিন্তু মাথা নত করেনি।
একদম তাই, একদম তাই। তো এগুলো কি, এগুলো মঙ্গলের যদি স্ট্রং না হয় না, সেই ব্যক্তির মধ্যে সাহস জিনিসটাই থাকবে না, সে ভীতি হবে। আর দ্বিতীয় কথা আরও ভীত করিয়ে দেয়, সেটা হচ্ছে শনি। শনি যদি কোনো কারণে ডিস্টার্ব হয় বা শনি যদি নিচস্থ হয়ে যায়, দেখবেন তার মধ্যে আমি করছি, এরপরে কী হবে, এই হবে, সে হাজার একটা ভাববে, ভেবে কাজটা করবে।
আতঙ্ক একটা।
আর যার মধ্যে এই জিনিসটা নেই, যার শনি পজিটিভ, সে আগে তো করি, পরে দেখা যাবে কী হবে। তো এই দুটো হচ্ছে মানসিকতার মধ্যে ডিফারেন্স। আর তৃতীয়ত যে শনি যদি স্ট্রং হয়, পাওয়ার ব্যাপারে আমার মনে হয় যে কোথাও কমতি থাকে না। এবারে অনেকে ভাবতে পারেন যে না, আমার এই সময়টা ভালো, তার জন্য সময় ভালো না। আপনি দেখবেন আপনার টোটাল লাইফে, আমরা আসলে ভগবানকেও মাঝে মধ্যে ধন্যবাদ জানাতে ভুলে যাই, বা গ্রহগুলোকে তো স্পেশালি ধন্যবাদ জানানো যায় না, কিন্তু আমার মনে হয় গ্রহগুলোকে ধন্যবাদ না দিয়ে ভগবানকে যদি আপনি এক জায়গায় ধন্যবাদ জানান, তাহলে সবার কাছে সেটা চলে যায়। এটা একটা বড় জিনিস। এবং শনি দেবতার যদি কথা বলি, শনি দেবতার কথাতে ফার্স্ট টু লাস্ট একটাই কথা বলতে পারি যে মিথ্যার আশ্রয় যারা নেবে তাদের থেকে শনি দেবতা অনেকটা দূরে সরে যায়। এবং আমার মনে হয় যারা যে জিনিসটা তৈরি করেছেন, এতদিন ধরে খেটে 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 একটা জায়গায় পৌঁছেছেন, সেই জায়গাটার জিনিসটা যেন আপনার কাছে থাকে, কোনো কারণে ভাগ্য বিড়ম্বনার ফলে যেন সেই জিনিসটা আপনার লাইফ থেকে সরে না যায়। এটা যদি হয়ে যায় বা আপনার যদি অত্যাধিক মিথ্যার আশ্রয় নিতে হয় যে কাজটা করছেন তার সাথে, তাহলে আপনি জানবেন যে আপনার স্টার্টিং হয়তো খুব স্ট্রাগল ছিল, মাঝখানে আপনি বহু কিছু পেলেন, কিন্তু এটাকে আপনি রাখতে পারবেন না, এটা গ্যারান্টি, চলে যাবে, যেতে বাধ্য।
চলে যাবে।
আর যদি ফোর্থ চ্যাপ্টার আমি দেখি যে আপনি এই সময় থেকে দান ধ্যান তো একটা পার্ট লাইফের, আমরা সবসময় ভগবানের কাছে চাই, এরকম করতে পারি না। তো আলটিমেটলি যদি সেই জিনিসটা শেখা হয়, কি বলবো, অনেক ক্ষেত্রে আরও অনেক কিছু এক্সট্রা পাওয়া যেতে পারে। এই জায়গাটা মাথায় রাখতে হবে। আর মিথ্যার প্রতিশ্রুতি, লোকের সাথে মিথ্যার আশ্রয় নিয়ে এগিয়ে যাওয়া, এই জায়গাগুলো থাকলে পরে ওই সাময়িক লাভটা আপনি দেখবেন, কিন্তু আপনি জানবেন আপনি এর আগে যে স্ট্রাগলটা করেছেন তার থেকে অত্যাধিক স্ট্রাগলের দিন আপনার লাইফে আসছে, যেটা কারোর ক্ষমতা নেই আটকানোর।
তার মানে লাইফকে একটা সেলফ অ্যানালিসিসের মধ্যে দিয়ে চলতে হবে, অনেস্টি এবং ডিগনিটির প্রতিও নজর রাখতে হবে।
একদম
অর্থাৎ আজকে তুমি করে বিরাট ফুলে ফেপে উঠছো, আগামীকাল তোমার পরিস্থিতি খারাপও হতে পারে।
একদম
অর্থাৎ ন্যায়, নিষ্ঠা, সততা এগুলো লাগবে জীবনে, মানে শনির ক্ষেত্রে তুমি বলছো আর কি, শনি গ্রহের ক্ষেত্রে এম্পাওয়ারিং এর ক্ষেত্রে আর কি।
মাস্ট মাস্ট। এক শনি নইলে থাকবেই তো না, নইলে শনি থাকবেই না।
হুম
সাড়ে সাতিতে বহু মানুষ বলেন যে দাদা আমি তো সারা জীবন এত করেছি, কিন্তু আমি দাদা ইহ জন্মতে আমি যা পাচ্ছি পরজন্ম বা তার আগের জন্ম পূর্ণ, তো প্রতিটা জন্মে যদি আমার কিছু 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 করে ভালো খারাপ থাকে তাহলে আমি এই জন্মে কেন ভোগ করব, সেটা অনেকেরই প্রশ্ন থাকে।
হুম,
মেন ব্যাপার হচ্ছে আমি সেই জন্মে পুরো পাপটা কমপ্লিট করে আসতে পারিনি আগের জন্মে, যেটা মানে কি বলবো ফলস্বরূপ আমাকে এই জন্মে কিছুটা তো পেতেই হবে। এই সময়টা কখন, এই সময়টা তো সাড়ে সাতির মধ্যে একটা পার্ট, কিন্তু আপনি অত্যাধিক ভালো কাজ করতে করতে গেছেন, গ্যারান্টি দেবাচার্যের আপনার যতটা প্রবলেম লাইফে আসা উচিত ছিল ততটা আপনি পাবেন না।
ঠিক,
এটা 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 এর থেকে ভালো কিছু হতে পারে না।
একদম।
আরেকটা জিনিস আমরা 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 সবসময় ভাবি হ্যাঁ পরে নেওয়া যাবে।
হুম
আমরা যেটা ভাবলাম যে আমরা যেটা ভাবি যে সবসময় একটা কথা মাথায় রাখি যে দান করলেই অনেক কিছু পেয়ে যাবো বা না, সবসময় দান করলাম এবং ভাববো আমি করেছি, আমি করেছি, আমি কে? ফার্স্ট কথা হচ্ছে আমি কে। স্পেশালি এখানে মনে হয় একটা গল্প বলা উচিত, গল্পটা ভালো, মজার, ইন্টারেস্টিং। সেটা হচ্ছে যে আমরা বাসে বসে থাকি, এবারে দেখা গেল বাসের জানালার ধারে সিটটা আমি পেয়েছি এবং ঠিক মাঝখানের সিটটা তার পাশের সিটটা তুমি পেয়েছো।
হুম হুম
এবারে একজন ভিক্ষুক এসে বা একজন দীনদরিদ্র মানুষ এসে আমার কাছে চাইলেন, আমি কিছু দিলাম না, তুমি ওখান থেকে একটা 50 টাকার নোট বের করে আমার হাত দিয়ে দিলে, ভদ্রলোক আমাকে আশীর্বাদ করলেন।
হুম হুম
তার মানে কি আশীর্বাদটা আমার প্রাপ্তি? না, একদমই না, ভুল কথা। যিনি দিচ্ছেন আলটিমেটলি দেখছেন ওপরওয়ালা দিচ্ছেন, আপনি মাধ্যম, আপনার কাছ থেকে আপনি কখনো কিছু দিতে পারেন না। একজনের ফল যেটা আপনার পাওয়া উচিত সেই জিনিসটাই প্রভু আপনার হাত দিয়ে দেওয়া হচ্ছে। আপনার যদি হতো সেই জিনিসটা বা আপনি যে জিনিসগুলো পেতেন, তাহলে জন্মের সময় তো একটা লুটা করে নিয়ে মায়ের সাথে সাথে পেটে আসার সাথে সাথে সেই জিনিসটা নিয়েও তো পৃথিবীতে আসতে পারতেন। তা নয়, আপনার এখানে কিছু নেই, আপনি মাধ্যম মাত্র। সেই জিনিসটা যেদিনকে উপলব্ধি হবে, আমার মনে হয় স্পেশালি 40-এর আগে না এই জিনিসটা উপলব্ধি হওয়ার মতো জায়গা হয় না, মানুষের মধ্যে আসে না। যখন 37 আসে তখন ছেলেদের মধ্যে আমি বারবার করে বলি সেভিংসের মানেটা তারা বোঝে যে সেভিংস জিনিসটা কি বা আগামী দিন সেভিংসের গুরুত্বটা কি। আমরা যেহেতু মনুষ্য জীবন যাপন করছি, সেহেতু সেখানে আমাদের বাবা মা, আমাদের ফ্যামিলি প্রত্যেকের প্রতি আমাদের দায়িত্ব আছে, সেভিংসেরও আমাদের একটা গুরুত্ব আছে। তার আগে পর্যন্ত আমরা হয়তো ভগবানের প্রতি তেমনি নিষ্ঠাবান নই বা তাকে ডাকার ব্যাপারটা থাকে না। সবথেকে বড় কথা, আমরা হয়তো অনেক সময় ভাবিও যে হয়তো ছোটোখাটো দু একটা পাপ হয়েছে, গঙ্গা জলে স্নান করলে, গঙ্গায় গিয়ে স্নান করলে পুরো পাপ ধুয়ে যাবে। সবথেকে বড় প্রবলেম হচ্ছে যে প্রবলেমটা আমাদের ভেতর থেকে তৈরি হচ্ছে। সেখানে একটাই জিনিস, সেখানে হচ্ছে নাম। নাম যতক্ষণ প্রভু ঈশ্বরের নাম না করবেন না, ভেতরের গ্লানিটা আপনাকে দেহটা দিয়ে পাপ করতে সাহায্য করেছে। দেহ তো আপনি ধুয়ে নিয়ে পুণ্য করলেন, ভেতরের গ্লানিটাকে কোথা থেকে ধোবেন? সেটা ধোয়ার জন্য সবার আগে দরকার আছে নাম। আমার মনে হয় সেটা যতক্ষণ না পর্যন্ত মানুষের জীবনে আসে ততক্ষণ পর্যন্ত আমি যত গ্রহ নিয়ে আলোচনা করি, যত বৃহস্পতি আপনার চরম ভালো সাফল্য দিক না কেন, আপনি যাই পান না কেন আত্মঅহংকারী হয়ে যাবেন। আত্মঅহংকারী হয়ে গিয়ে আলটিমেটলি কোথাও না কোথাও একদিন মনে হবে নিজের পতনের মূল বা নিজের পতনের কারণ আমি নিজেই, কারণ আমি নিজেকে অতি উচ্চ ভেবে বাকি সবাইকে তুচ্ছ ভেবে নিয়েছিলাম, যে কারণে আজকে আমার পতন হয়েছে। তো আমার মনে হয় যে এই জিনিসগুলো আসার আগে জীবনে এটা আসা উচিত যে কোথাও না কোথাও আমার পাপ হয়েছে, আমি পাপ করেছি, এবং পঞ্জিকাতে লেখাও আছে যে আজকের ডেটে গঙ্গায় স্নান করলে আমি খুব পুণ্য লাভ করব। পুণ্য আমার শরীরটা করবে, আমার মনটা করবে না, যে মনটা দিয়ে আমাকে পাপ করতে সাহায্য করেছিল।
একদম ঠিক, খুব ইন্টারেস্টিং এই জায়গাটা, এটা মানুষের বোঝা উচিত এবং এই জন্য অনুষ্ঠান দেখা উচিত। তবে একজন রয়েছেন ফোনে, আমি তার সঙ্গে একটু কথা বলব, কারণ নিশ্চয়ই প্রত্যেক মানুষ তার কোনো না কোনো সমস্যা নিয়ে আমাদের দ্বারস্থ হন প্রোগ্রামের।
একদম।
কে আছেন ফোনে? হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার। আমি কৃষ্ণনগর থেকে, হ্যাঁ, কৃষ্ণনগর থেকে তপতী রায় বলছি।
হ্যাঁ নমস্কার। আচ্ছা, আপনি কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানবো বাবা।
বলুন, আপনার মেয়ের জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, মেয়ের জন্ম তারিখ হচ্ছে 19/1/1900। দাদাকে আমার নমস্কার। 1987।
19/1/1987। টাইম বলুন।
হ্যাঁ, সকাল 10:35।
সকাল 10টা বেজে 35 মিনিট। জন্মস্থান কোথায়?
জঙ্গিপুর হসপিটাল।
কোথায়, কোন হসপিটাল?
জঙ্গিপুর, জঙ্গিপুর।
জঙ্গিপুর, মানে মুর্শিদাবাদ দিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
আমি একটু বিয়ের ব্যাপারে জানবো বাবা।
দাঁড়ান, কি নিয়ে? হ্যাঁ সেটা আপনার মেয়ের জন্ম ছক নিয়ে এক্ষুনি আলোচনা হবে। শুনুন কি বলছেন।
সোমবার ছিল তো?
হ্যাঁ, সোমবার ছিল।
সিংহ রাশি মীন লগ্ন জানা আছে?
হ্যাঁ, রাশিটা জানা আছে, সিংহ রাশি।
ওকে, আচ্ছা দেখুন, লগ্নে মঙ্গল এবং রাহু, হ্যাঁ, বিবাহের ক্ষেত্রে টাইম লাগবে, এটা খুব কমন ব্যাপার।
হুম।
এবং চন্দ্রভঙ্গ কালসর্প দোষ আছে। বিবাহিত জীবনে পা রাখার আগে জটুক বিচার করে বিবাহিত জীবনে পা রাখলে আরও মানে বেটার ফল পাওয়ার জায়গা আছে। শুক্র অবশ্যই শনির ঘরে আছে, স্যাটিসফ্যাকশান নেই। বহু সম্পর্ক হয়তো আপনারা রিজেক্ট করেছেন, এটা কম সেটা কম বলে বলে, হ্যাঁ, তো সেই জায়গাটাতে আপনাদের কি বলবো আত্মসন্তুষ্টি বা যে জিনিসটা পেলে পরে আপনারা হ্যাপি হবেন সেরকম জিনিসের সাথে কোথাও না কোথাও কমতি বারবার হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক সময় অনেক কিছুকে হয়তো কম্প্রোমাইজ করতে হয় বা অ্যাডজাস্ট করতে হয়, সেই জায়গাটাতে হয়তো আপনার এখন মেয়ে পৌঁছায়নি, তো তার জন্য হয়তো অনেকগুলো রিজেকশান হয়ে গেছে অলরেডি। তো আমার মনে হয় যে আগামী দিন রিজেকশানের ব্যাপারটাকে একটু কম বেশি করে যদি ছেলে ভালো হয় এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, আমার মনে হয় বৈবাহিক জীবনে পা রাখার জায়গাটা পেয়ে যাবে।
হ্যাঁ বাবা, তুমি যা বললে সবই ঠিকই তো বললে। মানে মেয়ের বিয়ে মানে পছন্দ হচ্ছে না আর কি, মেয়েরই পছন্দ হচ্ছে না। তো এবার ধরো জোর করে তো দিতে পারছি না, তো সেই জন্যে আমরা দেখাশোনা করছি, কিন্তু মানে এই 5-6 মাস থেকে কোনো যোগাযোগই পাচ্ছি না। মানে এখন কি মানে বিয়ের যোগ নেই? বা আপনার কাছে যদি আমি
না, 24-এর আগে পর্যন্ত দেখুন, 24-এর মার্চ মাসের আগে পর্যন্ত অনেকগুলো সম্পর্ক এসেছিল, সম্বন্ধ এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসছিল এসছিল এসছিল।
24-এর 3-এর পর থেকে আসা প্রায় বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক বলছি কথাগুলো আপনাকে?
হ্যাঁ, একদম একদম একদম। আমি আপনার উপর বিশ্বাস আছে, মানে আমি অনুষ্ঠান দেখি, আমার খুবই ভালো লাগে, আপনার প্রতিটা কথাই মূল্যবান। সেই জন্যে আমি এক মাস থেকে চেষ্টা করে করে লাইন পাচ্ছি না। আজকে আমার ভাগ্যটা।
না, সত্যি বলতে মূল্যবান কিনা আমি জানি না, কিন্তু আমার বিশ্বাস যে আমি যে কথাগুলো বলি বা বলতে চাই হয়তো এগুলো প্রভু বলাচ্ছে।
না না, আপনি আপনার সঙ্গে আপনি সহমত হচ্ছি, আমি আপনার কথা মতোই ঠিকই বলছেন আপনি।
হ্যাঁ, কিন্তু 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 আমার মনে হয় যে এই বছরটা তো মোটামুটি গেছে, কিন্তু সামনের বছরেও যে আপনি খুব ভালো রেজাল্ট পেয়ে যাবেন এরকম না, কিন্তু সামনের বছরের এন্ড থেকে শুরু করলে পরে 2027-এর ফেব্রুয়ারি মার্চের মধ্যে বিয়ে হয়ে যাওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে।
তো আমি জানতে চাইছি
তার জন্য কি কোনো প্রোটেকশন নেওয়া উচিত?
একটু দরকার আছে আপনার, যেহেতু কালসর্প দোষ বিলম্ব, মানে জীবনে উত্থান পতনের পরিমাণটা বেশি আসে, বা মঙ্গল লগ্নে আছে কর্মের জায়গাটা ভালো পেয়ে যাবে, যার জন্য নিজের মধ্যে একটা কোথাও না কোথাও স্থিতি সাংঘাতিকভাবে কাজ করে, পছন্দ, চয়েস, এই অপশানগুলোর মধ্যে সাংঘাতিক আছে।
হুম,
তো এগুলোকে নিয়ে তো চলতে হচ্ছে ওর, তো তার জন্য আমার মনে হয় একটু টাইম নিয়ে করছে যখন করুক, তাড়াহুড়ো করবেন না, বিয়ে হয়ে যাবে।
ঠিক আছে।
মানে মেয়ে, মানে আমি জানতে চাইছি দাদা, মানে মেয়ের পছন্দ মতো হলেই হলো, আমাদের কোনো ডিমান্ড নেই, মানে মেয়ের সেরকম কি
না না, ওই জায়গায় তো আটকাচ্ছে।
ওটাতেই তো বড় সমস্যা যে মেয়ের যে পছন্দ, এই জায়গাটাতে যে আত্মসন্তুষ্টি আমরা বলি না, এই জায়গাটাতে তো সাংঘাতিক অভাব রয়েছে।
হ্যাঁ, ও স্যাটিসফাই হতে পারছে না।
অনেক ও স্যাটিসফ্যাকশন পাচ্ছে না, বা ওর খুশি মতো ওর মনের মতো হচ্ছে না সে।
আমাদের কোনো অসুবিধা নেই, ওর হলেই আমাদের মানে পছন্দ আর কি। তো সেটা কি হবে মানে?
হ্যাঁ, ওর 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 পছন্দ হয়ে যাবে। তবে এই মুহূর্তে আপনি হাজার চেষ্টা করলেও হবে না, আপনি দেখবেন সামনের বছর অক্টোবর নভেম্বর পর থেকে ওর যোগ এসে যাবে। কেমন?
ও মানে এবছর কোনো যোগ নাই এবছর?
না দিদি, আপনাকে বেকার আমি বলবো আপনার আছে এরকম কিচ্ছু নেই, যা হবে বিবাহিত জীবনে পা রাখবে।
তাহলে
হ্যাঁ,
আপনার কাছে আমি কবে যাব, মানে একটু যদি বলেন, মানে আমি মেয়েকে নিয়ে সব।
কৃষ্ণনগরে তো আপাতত আমার চেম্বার নেই। আগামী দেখুন আমার চেম্বার যেগুলো আছে ওই লাইনে, সেটা একমাত্র বহরমপুরের দিকে আছে।
হ্যাঁ,
তো আপনার
আমার
আর
বাড়ি থেকে অনেক দূর, আপনি যদি নৈহাটির দিকে আসতে পারেন তাহলে অবশ্যই আমাকে দেখাতে পারেন।
26-এ, আমার তো আমার বয়স হয়েছে, আমি বহরমপুরে যদি যাই তাহলে সুবিধা হয় আর কি।
আপনার যেটা এই দুটোর মধ্যে আপনার যেটা সুবিধা হবে আপনি করতে পারেন। কেমন?
ও আচ্ছা, তা 26-এ কি বিয়ে দিতে পারবো আমি? আমাদের তো ধরো বয়স হয়েছে।
26-এর এন্ডে গিয়ে হয়তো আমার মনে হয় যে ফিক্সড হয়ে যাবে বিয়েটা।
ও আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে তোমার সঙ্গে সামনাসামনি কথা বলে নেবো।
ঠিক
ঠিক আছে, একদম।
ঠিক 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 ঠিক।
অনেক ধন্যবাদ আপনাকে। যারা যারা বুক করতে চাইবেন TV স্ক্রিনের নিচে দেওয়া বুকিং নাম্বারে ফোন করুন।
একটা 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 কথা বলি, এখানে ডেটটা দেওয়া নেই, হ্যাঁ, যেটা পোস্টপন্ড হয়েছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আগামীকাল আমি খড়গপুরে থাকছি, তো যদি মনে হয় কারোর খড়গপুরে প্রয়োজন আছেন, যদি প্রয়োজন না থাকে কখনোই আসতে হবে না, যদি মনে হয় প্রয়োজন আছে তাহলে খড়গপুর চেম্বার স্বাগততে আমি কালকে থাকবো বেলা 2টো থেকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো আমার মনে হয় যাদের যদি কোনো কারণে দরকার হয় বা দেবাচার্যকে মনে হয় রাইট পারসন, তা আসতে পারেন।
একদম। আগামীকাল তাহলে খড়গপুরে চেম্বার থাকছে দুপুর 2টো থেকে।
একদম
স্বাগত, তুমি বললে স্বাগত, হোটেল স্বাগতে।
একদম, হোটেল স্বাগত।
আচ্ছা, তাহলে খড়গপুরে আসতে পারেন, মেদিনীপুর বা ওই চত্বরের মানুষজন আসতে পারেন। আচ্ছা, এবার আমরা আবারও চলে আসি যে তুমি ওই মানে এই ক্ষেত্রেও একটা জিনিস আমরা দেখলাম যে একটা মাইন্ডের যে স্টেচার, সেই জায়গা থেকে কম্প্রোমাইজ না করতে পারা। বহু মানুষ আছে নিজেকে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে পারে না, সেটা কর্মস্থলে হতে পারে, রাজনীতিতে হতে পারে। ওই জন্য দেখো এখন এত দল বদলের সংখ্যা বেড়েছে।
একদম।
আবার অনেক সময় দেখা যায় যে মানুষ পরিবারও মানিয়ে নিতে পারছে না।
হুম
এই যে ডিস্যাটিসফ্যাকশন বা ইনস্টেবল কন্ডিশন অফ এভরিওয়্যার, মানে every sector if you say, সেই জায়গায় দাঁড়িয়ে কেন হয়? তার পেছনে কি শনির কোনো কারণ? কারণ তুমি বলছো শনি নিষ্ঠা দেয়, প্রতিষ্ঠা দেয়, স্থায়িত্ব দেয়। তুমি কিছুক্ষণ আগেই বললে যে রোজগার করে সেটা লং টার্ম রাখতে পারবে সেটা যদি শনি পজিটিভ হয়।
একদম বাস্তব। এবং আমি যে কটা কথা বলছি আমি শাস্ত্রের বিরুদ্ধে কোথাও নেই বা আমার মন গড়া কথা আমি কিছু বলছি না, সবকটা শাস্ত্র ওয়াইজ বলছি।
হুম হুম না, আচ্ছা,
এবং শুধু তাই নয়, আমি দেবাশিস দা যেদিনকে মনে হয় ফার্স্ট এবারে যখন 2024-এ প্রোগ্রাম স্টার্ট হলো ফার্স্ট দিন তোমার সাথে, তারপরের দিনকে ভোটের রেজাল্ট ছিল, এবং আমি তখন কিছু বলেছিলাম যে আমাদের যিনি সরকার বা প্রধানমন্ত্রী হতে চলেছেন তিনি হয়তো ম্যাক্সিমাম 1.5 বছর 2 বছর বা 2.5 বছর অবধি থাকবেন, তারপরে হয়তো আবার কোনো না কোনো কারণে পরিবর্তনের একটা জায়গা আসতে পারে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এই আলোচনাটাও আমি করেছি এবং আমি আবার আজকে বললাম কি 2.5 বছর এখনও হয়নি, সেহেতু একবার জাস্ট মনে করিয়ে দিলাম।
হুম
কিন্তু আগামী দিন আমি যেগুলো দেখছি বা সেই জায়গা থেকে যেটা বলি যে প্রতিটা জায়গায় দেবাশিস দা যেটা বললো চেঞ্জেস বা শনির জায়গা, মিনে শনি না খুব কারকতা সৃষ্টি করে, কোথাও না কোথাও ভয়ানক।
মিনে, মিন রাশিতে, আচ্ছা আচ্ছা, মানে শেষ রাশি আর কি, রাশিচক্রের।
হ্যাঁ হ্যাঁ, এবং যেটা চলছে এখন এই মুহূর্তে। হ্যাঁ, তো আগামী 5 মাস যে টাইমটা বা 6 মাস যে টাইমটা আছে না, সেখানে কিন্তু বড় একটা টানাপোড়েন আমি আমাদের ভারতবর্ষের মানে রাজ্যে বলবো না, মানে রাজনীতিতে দেখতে পাচ্ছি, যেখানে হয়তো কোথাও না কোথাও একটা কি বলবো
হুম টার্ময়েল তৈরি হতে পারে।
একদম একদম তো সেই জায়গাটা তৈরি হতে পারে।
আচ্ছা,
এবং আমার মনে হয় যে কোথাও না কোথাও একটা সমস্যা, এবং যাই হোক এইগুলো নিয়ে চলতে থাকবে। কিন্তু ওভারঅল সব এই আগেও শনি পরেও শনি সব কিছুতে মধ্যে শনিকে নিয়ে আলোচনা করলাম, এবং আমার মনে হয় যে আমি ততক্ষণ আলোচনা করব যতক্ষণ না পর্যন্ত মানুষের মুখে এই কথাগুলো বলা বন্ধ হয়ে যাবে যে শনি দেবতার রেমেডি করতে গেলে বা রেমেডি পড়তে গেলে বালিশের তলায় রাখতে হয়। কারণ ফার্স্ট কথা হচ্ছে, হ্যাঁ বাস্তব কোথায় লেখা আছে বালিশের তলায় রাখতে হবে? পৃথিবীর সব রেমেডি যদি আপনার শ্যুট করে, একমাত্র শনি দেবতার রেমেডি করতে গেলে আপনাকে বালিশের তলায় রাখতে হবে, এটা কোথাও লেখা নেই।
হুম
এগুলো মন গড়া কথা, বিজনেস পারপাস কথা, ভয় দেখানোর কথা। এই রাশির জন্য কখনো শনির রেমেডি পড়া যায় না, আমার মনে হয় এরকম না। শনি দেবতা যদি, শনি যদি গ্রহটাই আপনার লাইফে ডিস্টার্ব থাকে, তার প্রতিকার করালে আপনার কোনোদিনও ক্ষতি হবে না, এটা আমার গ্যারান্টি। দ্বিতীয় জায়গা হচ্ছে অনেকে দেখি অষ্টম ঘরকেও সাপোর্ট দিতেন না, অষ্টম ঘর আর অষ্টম ভাবকে সাপোর্ট দেওয়াটা কখনোই ঠিক না, দিলে পরে হয়তো তার প্রতিক্রিয়াটা খারাপ। অষ্টম ঘরকে অনেক সময় মারক হিসেবে সম্বোধন করা হয়, আর অষ্টম ভাব যেহেতু অনেক সময় স্ত্রীভাগ্যকে সম্বোধন করে, আপনার যদি কোনো কারণে অষ্টম ভাবে শনি বসে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আপনি যদি যে রেমেডিটা পড়বেন সেই রেমেডির এফেক্টটা অনেক সময় ওয়াইফের ওপরে যেতে পারে।
আচ্ছা,
তো তার জন্য আমার মনে হয় যে কিছু কিছু ক্ষেত্রে বিচার বিশ্লেষণটার প্রয়োজন আছে। আর বাকি নেগেটিভ ভাবার মতো কোনো কারণ নেই শনি দেবতাকে নিয়ে। অ্যাটলিস্ট যদি ভীষণ ভয় লাগে তাকে বলুন আমি তোমার শরণাপন্ন হয়ে গেছি, তুমি আমাকে ঠেলে দূরে সরিয়ে দিও না।
মনের কথাটা, ভাবটা যেভাবে বাড়ির লোকের সাথে বলে বোঝানোর চেষ্টা করেন, যেভাবে নিজের বাবা মাকে বোঝানোর চেষ্টা করেন, মাকে বোঝানোর চেষ্টা করেন, সেভাবে তাকে বলুন। মানে তাকে মানে হচ্ছে সেই দেবতাকে বলুন। মনে হয় আপনার যখন মনে হয় সেই দেবতা আপনার প্রতি খুব রুষ্ট আছে, রুষ্ট কেউ নয়। যদি রুষ্ট থাকতো তাহলে আপনি হাত পা চোখ কান নিয়ে এত সুন্দর পৃথিবীতে থাকতে পারতেন না। ভাগ্য বিড়ম্বনা, হ্যাঁ অবশ্যই কর্মের খানিকটা ফল, আর এই কর্মটা হয়তো মোক্ষ লাভ হয়নি বলে প্রভু আপনাকে দিয়ে করিয়েছে আপনাকে তার কাছে নিয়ে আসার জন্য। তো অবশ্যই খারাপ দিন প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত অনেক লং টাইম ধরে চলে বলে মনে হয়, কিন্তু তা নয়, ভালো টাইমটাও ভগবান আপনার জন্য অবশ্যই রেখে দিয়েছে, একটু অপেক্ষা করতে হবে।
এবং তার জন্য অপেক্ষা করাটা দরকার এবং তার জন্য পেশেন্স দরকার। মানুষের জীবনে, যে কোনো মানুষের জীবনে, আমি অ্যাস্ট্রোলজি বুঝি না, বাট পেশেন্স খুব প্রয়োজন, ধৈর্যের প্রয়োজন।
একদম।
ধৈর্য আপনাকে মোক্ষের পথে এগিয়ে নিয়ে যাবে, এটা বাস্তব। আর একদম শেষ করবার আগে আপনাদেরকে বলে দিই যে কালকে কিন্তু খড়গপুর চেম্বারে আপনারা যদি কেউ মনে করেন যে শ্রীদেবের সঙ্গে কথা বলা বা দেখা করা দরকার রয়েছে বা জ্যোতিষীয় আলোচনা বা কনসালটেন্সি নেওয়ার দরকার রয়েছে, আগামীকালকে খড়গপুরে দুপুর 2টোর সময় হোটেল স্বাগততে চেম্বার রয়েছে, তার জন্য আপনি এনলিস্টেড হতে পারেন।
একদম।
নিচে দেওয়া বুকিং নাম্বার, ইউটিউবে এই অনুষ্ঠান আপলোড করা রয়েছে, CTVN AKD plus গিয়ে সার্চ করলে আপনি এই অনুষ্ঠান দেখতে পাবেন। আজকে এখানে শেষ করবো শ্রীদেব, অবশ্যই আগামী দিন আগামী অনুষ্ঠানে আবারও দেখা হবে। নমস্কার।
নমস্কার।